শঙ্করকে ফোন করে বলেছি যে আমার খিদে পেয়েছে, কিছু খাবার দিয়ে যাও। আমরা এখান থেকে যাচ্ছিলাম, ওর দোকানের বিরিয়ানি এনেছে, এদিকে রয়েছে কোল্ড ড্রিঙ্কস, চিপস, এত এত।
অবশেষে মিথির পরিবারের লোকে কিন্তু জানিয়ে দিল যে মিথির বরকে, অর্থাৎ তারা বলছে যে জামাইকে। অ্যাকচুয়ালি তারা সেদিন গিয়েছিল তাদের পুরো ফ্যামিলি মিলে কিন্তু গঙ্গাতে স্নান করার জন্য। আর তারপর যখন তারা আসতেছিল সেই সময় কিন্তু শঙ্করদার বাড়ির পাশ দিয়ে আসতেছিল মিথিদি। মিথিদি শঙ্করদাকে একটি কল করে এবং বলে যে আমার খিদে পেয়েছে। তারপর কিন্তু ব্যাগ ভর্তি করে দেখতেই পাচ্ছ কত কিছু খাবার এনে দিয়েছে। আর এইগুলো নিয়ে যখন মিথিদি ভিডিও বানাচ্ছিল সেই সময় তার মামি বলে যে ভাগ্য করে আমরা একটা জামাই পেয়েছি যে আমাদের মেয়ের সব ইচ্ছাগুলো পূরণ করছে। সত্যি এটা শোনার পর কিন্তু আর কারো জানতে বাকি নেই যে মিথিদি এবং শঙ্করদার মধ্যে কি সম্পর্ক, সেটা আমরা কমেন্ট সেকশনে দেখলেই বুঝতে পারছি। তাছাড়া তার মামি কিন্তু বলেই দিল যে আমাদের জামাই ভাগ্য করে একটি পেয়েছি। এই ক্ষেত্রে আর কারো বাকি নেই যে শঙ্করদা এবং মিথির মধ্যে কি সম্পর্ক। এবার একটাই মানুষের প্রশ্ন যে তাদের দুজনের মধ্যে বিয়েটা কবে হবে। আচ্ছা তোমরা আর একটি সত্যি কথা বলো তো, তোমরা কে কে খুশি হয়েছে যে মিথি এবং শঙ্করের এই যে রিভিল করে দিল যে তাদের মধ্যে সম্পর্কটা কি, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তবে মিথি এবং শঙ্করদা এই জিনিসটা নিয়ে তারা কোনো ভিডিওতে জানায়নি যে তাদের মধ্যে কি সম্পর্ক, কিন্তু অডিয়েন্সের আর কারো জানতে বাকি নেই যে তাদের মধ্যে বর্তমানে কি চলছে। যাই হোক, এরপর আপনাদেরকে একটি খুশির খবর জানিয়ে দিই। এবার কিন্তু মিথি খুব তাড়াতাড়ি বিদেশ ঘুরতে যাচ্ছে, আর কার সাথে যাচ্ছে সেটা আর নতুন করে বলতে হবে না, কারণ কিছুদিন আগে কিন্তু মিথি দিয়ে একটা ভিডিও শেয়ার করেছিল যেখানে সে কিন্তু শঙ্করদার সাথে গিয়েছিল তার পাসপোর্ট বানাতে, কারণ সে বিদেশে যাবে সেটাতে আগেই বলে দিয়েছিল। কিন্তু ফাইনালি সে কিন্তু ভেজা পাসপোর্ট পেয়ে গেছে, এরপর কিন্তু সে বিদেশে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমার তো মনে হচ্ছে তারা দুবাই যাবে ঘুরতে। আপনাদের কি মতামত, তারা কি দুবাই ঘুরতে যাবে নাকি অন্য কোথাও? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর মিথি এবং শঙ্করদার জুটি কিরকম লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। না না এরপর কিন্তু আপনারা সকলে জেনে গেলেন যে শঙ্করদা এবং মিথির মধ্যে সম্পর্ক কি, কারণ তার মামি কিন্তু জানিয়ে দিল ভিডিওতে। হ্যাঁ, এটা কিন্তু মিথি এখনো জানায়নি, কিন্তু ওই যে কোথায় কোথায় কিন্তু আমরা বুঝতেই পারি যে তাদের মধ্যে সম্পর্ক কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।
আর এরকমই বাংলার ইউটিউবারদের ছোটখাটো আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।